হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? <clears throat> আমি তো অনেক ভালো আছি। আর আজকে আমি একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি যাওয়ার খুশিটা যে কতটা সেটা প্রত্যেকটা মেয়েই জানে। তো এই যে আমার ছেলে আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য। আমি বাড়ি থেকে আজ ভিডিও করিনি, এটা শনি মন্দির রোড। আমি প্রায় বাড়িতে চলেই এসেছি, কাছাকাছি, এখান থেকে বেশিক্ষণ লাগে না যেতে। তো এই আমি বাড়ি চলে আসলাম। দেখো আমার বাড়ির সামনে রাস্তাটা এখনও ঠিক হয়নি, যেমন ছিল অমনই আছে বাজে পরিস্থিতিতে। তো এসে আমার খাওয়া শুরু হয়ে গেল। তো খেয়ে দিয়ে আর আমি কোনো ভিডিও করতে পারিনি। একবেলা বিকেলে ফুটেজ নিলাম একটু, কারণ এসে আমি এটা ওটা করতে করতে জানোই তো বাড়িতে আসলে কেমন হয়। তো একটু বিকেলে সেজে গুজে একটু, আমি সাজিনি, আমার ছেলেকে একটু ঠিকঠাক করে বাইরে বেরিয়েছি, কারণ এখানে আসলে পরে সবাই ওকে একটু নেয়। তো এই যে আমার বোন মুখ দেখাবে না, কারণ ও মেকআপ করেনি, তাই সেজে গুজে না থাকলেও তো মুখ দেখাবেই না। তো ও একটা ফুল ছিঁড়ে ছেলে কানে কানে গুঁজে দিয়েছে, কানে, এটাও সবসময় করে। তো দেখো আমার বাড়ির সামনে রাস্তা এখনও অমনই আছে যেমনটা ছিল, একটুও ঠিক হয়নি, উল্টে আরও বিগড়ে দিয়েছে, মানে বাড়ি ঢুকতে প্রচণ্ড সমস্যা হচ্ছে আমাদের। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রোডে দেখছিলাম কী করছে না করছে, এখানে পাথর চুরি করার কেস চলছিল একটা, তো সেটারই মজা নিচ্ছিলাম। তো সবাই কাজ করে আর আমরা কী করবো, এই যে ভিডিও করি। আমার ছেলের হয়তো ঘুম পেয়েছিলো, এর জন্য মুখটা অমন করেছিল, আর ও অমন মুখ করে থাকলে আমারও ভালো লাগে না। এই যে আমি দেখছি ভিডিও করছিলাম, তাই ঘরে গিয়ে সেজে গুজে ড্রেস চেঞ্জ করে ভালো করে আসলো। এখন মুখ দেখাচ্ছে, কারণ ও এখন সেজে গুজে আছে। তো এ দেখো এখনও মুখ দেখাবে না, কারণ এখানে অন্ধকার, ওর মুখ নাকি সুন্দর আসবে না, তাই ও মুখ দেখাবে না, ওর হচ্ছে দাবি এটা। তো আজকে আমাদের বাড়িতে কিছু একটা স্পেশাল আছে, স্পেশাল আছে বলতে একজন স্পেশাল কেউ আসবে, তার জন্য বাড়ির সামনেটা একটু ঠিকঠাক করে দিচ্ছে পাপা, কারণ যদি অমন থাকে তাহলে ঢুকতে বাড়িতে সবার একটু সমস্যা হবে, তাই বাড়ির সামনেটা কোনো মতে একটু ঠিক করে দিচ্ছে। যেহেতু রাতে আসবে তাই এখনই ঠিক করা হচ্ছে, কারণ নাহলে পরে সময় পাওয়া যাবে না। তো দেখো একটু ব্লগারের কথা শোনো।
তো গাইস, আমাদের কোনো সময় কাজ থাকে না, আমরা খালি ঘুরে বেড়াই।
তুই কি বন্ধ করবি? বন্ধ।
তো বাঙালি সন্ধ্যা মানে চা, চা তো থাকবেই। তা আমি এক কাপ চা খেয়ে নিলাম, কিন্তু চা খেয়ে আমার পেট ভরলো না, মানে মন ভরলো না। তো আমারও মনটাকে আরও কিছু মিষ্টি মিষ্টি করছিলো। আমি কিন্তু মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি, আমার আমি ঝাল খেতে পারি না একদম, কিন্তু মিষ্টি ভালো লাগে। তো এই যে দেখো কত রকমের মিষ্টি। একটা বিয়েতে গেছিলাম, সেখানে টিফিন দিয়েছিল, খাওয়া হয়নি, তো ভাবলাম সেটাই এখন একটু খেয়ে নিই। তো ওই মিষ্টিটাই আমি খেয়ে নিলাম, কিন্তু সবগুলো খেতেও পারিনি, এতটাই মিষ্টি ছিল যে আমি মিষ্টি ভালোবেসেও মিষ্টি খেতে পারিনি, একদম অবস্থা খারাপ। তো আমি তো বললামই আমাদের বাড়িতে আজকে একজন স্পেশাল কেউ আসবে, যারা মাথাভাঙাতে থাকো তারা হয়তো চিনবে, যাকে আমি নেক্সট ভিডিওতে সেটা দেখাবো যে কে আসবে। তো তার জন্য একটু ঘরটা পরিষ্কার করা হচ্ছিলো। আর এটা হচ্ছে আমার রুম, আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই রুমটার সাথে।
সবাই কাজ করছে আর আমি আর আমার ছেলে খেয়েই যাচ্ছি, কারণ সেটা ছাড়া আমাদের আর কোনো কাজই নেই। তো নেক্সট ভিডিওতে তোমাদের আমি দেখাবো অবশ্যই যে কে আসবে। আর আমরা বাঙালি, যখন কোনো আত্মীয় স্বজন অথবা কোনো কেউ আসে তখনই আমরা বেড কাভার চেঞ্জ করি, রুম পরিষ্কার করি, তাছাড়া একই চলে।
তো এই ভিডিওটা এতটুকুই। আমি নেক্সট ভিডিওতে বাকিটা দেখিয়ে দেবো যে কে আসছে, কি হচ্ছে না হচ্ছে, বাকি সব নেক্সট ভিডিওতে। চলো টাটা।